নমস্কার সুধী প্রিয় দর্শক, ভোরের আলোয় আপনাদের স্বাগত জানিয়ে শুরু করছি সন্ধেকালীন আপডেট। হাড় কাঁপানো ঠান্ডায় এ যেন স্বর্গ, চোখ খুললেই কাঞ্চনজঙ্ঘা দর্শন, আরও নামবে পারদ, আবহাওয়ার বিরাট বদল ইঙ্গিত আবহাওয়া দপ্তরের। পাশাপাশি নতুন করে বঙ্গে আবহাওয়া পরিবর্তন লক্ষ্য করা গেছে। বাড়ছে তাপমাত্রার পারদ, কমছে ঠান্ডা, তাই বড়দিনে থাকছে উষ্ণতার ছোঁয়া। তবে পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব এবং ঘূর্ণাবর্তের প্রভাবে পশ্চিমবাংলায় বৃষ্টিপাতের সম্ভাবনা কতটা রয়েছে, পাশাপাশি আগামী দিনগুলির আবহাওয়ার পরিস্থিতি কেমন থাকতে পারে, তার সঙ্গে বাংলাদেশ আবহাওয়া দপ্তর বাংলাদেশ নিয়ে কী জানাচ্ছে তা সংক্ষিপ্তভাবে আজ এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানাবো। অবশ্যই জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। পাশাপাশি নতুন বন্ধুদের রিকোয়েস্ট করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য। দেখে নিন আজকের লেটেস্ট আপডেটে কি জানিয়েছে আবহাওয়া দপ্তর। এদিকে বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড় বাংলার আবহাওয়ায় অশনি সংকেত। হাড় কাঁপানো শীতের কামড় শুরু দেশ জুড়ে। ভারতীয় আবহাওয়া দপ্তরের সর্বশেষ পূর্বাভাসে আইএমডি জানিয়েছে, সর্বনিম্ন তাপমাত্রা দিল্লিতে সাত ডিগ্রি সেলসিয়াসের নিচে চলে যাওয়ার আশঙ্কা করা হচ্ছে। একই সঙ্গে বিরাট পারদ পতনের সম্ভাবনা রয়েছে পাঞ্জাব, হরিয়ানা, রাজস্থানে। আগামী কয়েকদিনের জন্য ঘন কুয়াশার সতর্কতা জারি করা হয়েছে উত্তর ভারত জুড়ে। উত্তর ভারত জুড়ে থাকবে প্রচণ্ড ঠান্ডা। মৌসম ভবন জানিয়েছে যে আগামী তিন থেকে চার দিন রাজধানী দিল্লি সহ পাঞ্জাব, উত্তরপ্রদেশ এবং হরিয়ানায় ঘন কুয়াশা পড়ার সম্ভাবনা রয়েছে। পাহাড়ে তুষারপাতের কারণে সমতল ভূমিতে শীত বাড়বে। হাড় কাঁপানো শীতে কুকড়ে থাকবে উত্তর ভারতের মানুষজন। আজ রবিবার দিল্লিতে সর্বোচ্চ ও সর্বনিম্ন তাপমাত্রা পঁচিশ ও সাত ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকতে পারে। রয়েছে ঘন কুয়াশার পূর্বাভাসও। পাশাপাশি পাঞ্জাব, হরিয়ানা, দিল্লি, উত্তরপ্রদেশ, বিহার, উত্তর রাজস্থান এবং ত্রিপুরার কিছু অংশে ঘন কুয়াশা পড়তে পারে। চব্বিশ ঘন্টার উত্তরাখণ্ডে হালকা বৃষ্টি এবং তুষারপাত হতে পারে। স্কাইমেট ওয়েদার পূর্বাভাস অনুযায়ী আগামী দুদিনের মধ্যে গিলগিট বাল্টিস্তান, মুজাফফরাবাদ, লাদাখ, জম্মু কাশ্মীর এবং হিমাচল প্রদেশে হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং তুষারপাত হতে পারে বলে বলা হয়েছে। আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ, তামিলনাড়ু, কেরালা এবং লাক্ষাদ্বীপে হালকা বৃষ্টি হতে পারে। আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ, তামিলনাড়ু, দক্ষিণ কেরালা এবং লাক্ষাদ্বীপে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হয়েছে। আইএমডির অনুসারে তামিলনাড়ুর চারটি জেলা থুতকুড্ডি, তিরুনেলভেলি এবং টেনকাসি ও কন্যাকুমারীতে এখনও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। গত কয়েকদিন ধরে এখানে ভারী বৃষ্টি হচ্ছে। এছাড়াও পুদুচেরি এবং করাইকল অঞ্চলে দুই এক জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে উড়িষ্যার আবহাওয়া বিভাগ বিভিন্ন জেলায় ঘন কুয়াশার পূর্বাভাস দিয়েছে। বিশেষ ত্রাণ কমিশনার এসআরসি সত্যব্রত শাহ সামন্ত জেলা শাসকদের আবহাওয়া নিয়ে রাতে এবং ঘন কুয়াশা ও শৈত্যপ্রবাহের পূর্বাভাস দিয়েছে। সড়ক দুর্ঘটনা প্রতিরোধে ব্যবস্থা নেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। পুরী, খুর্দা, নয়াগড়, গঞ্জাম, গজপতি, সুন্দরগড় এবং কটক, কাঞ্চমালা ও কালাহান্ডি এবং রায়গড়া জেলাতে ঘন কুয়াশাচ্ছন্ন অবস্থা বিরাজ করবে আগামীকালও। এদিকে আবহাওয়া দপ্তর জানিয়েছে, ভারত মহাসাগরে তৈরি হওয়া ঘূর্ণাবর্তটি বর্তমানে অবস্থান বদল করে বঙ্গোপসাগরে এসে পৌঁছেছে। এই আবহে গতকাল এই ঘূর্ণাবর্তটি দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে অবস্থান করেছিল। হাওয়া অফিস জানিয়েছে, ঘূর্ণাবর্তের জেরে বাতাসে জলীয় বাষ্পের উপস্থিতির পরিমাণ বাড়বে। এই আবহে বাংলা থেকে শীত উধাও হবে না, তবে ঠান্ডা কমবে। এদিকে দক্ষিণবঙ্গে বৃষ্টি না হলেও আকাশ আংশিক মেঘলা থাকবে বলে জানানো হয়েছে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী রবিবার অর্থাৎ আজ কলকাতায় সর্বোচ্চ তাপমাত্রা ঘোরাফেরা করতে পারে সাতাশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে, যা কিনা স্বাভাবিকের থেকে দুই ডিগ্রি উপরে। এদিকে আজ কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা সতেরো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে, যা কিনা স্বাভাবিকের থেকে দুই ডিগ্রি সেলসিয়াস বেশি। সপ্তাহ শেষে কলকাতার আকাশ মেঘহীন থাকবে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। এদিকে আগামী কয়েকদিন কলকাতা সহ গাঙ্গেয় পশ্চিমবঙ্গের সর্বনিম্ন তাপমাত্রা স্বাভাবিকের থেকে এক থেকে তিন ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বেশি থাকতে পারে। এই আবহে ঠান্ডার আমেজ কিছুটা কমবে দক্ষিণবঙ্গে। আগামী সাতাশে ডিসেম্বর পর্যন্ত কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা বেড়ে সাতাশ ডিগ্রি সেলসিয়াস ছুঁয়ে ফেলবে বলে জানিয়েছে। এদিকে তিলোত্তমায় সর্বনিম্ন তাপমাত্রা ঘোরাফেরা করবে সতেরো থেকে আঠেরো ডিগ্রি সেলসিয়াসের মাঝামাঝি। এদিকে আঠাশে ডিসেম্বর পর্যন্ত দক্ষিণবঙ্গের কোথাও বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। এই আবহে আবহাওয়া দপ্তরের তরফে জানানো হয়েছে, রবিবার উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, হাওড়া, কলকাতা, হুগলি, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়ার আবহাওয়া শুষ্ক থাকবে। তবে জেলায় জেলায় শীতের আমেজে ছেদ পড়বে কিছুটা, এমনই ইঙ্গিত আবহাওয়া দপ্তরের। এদিকে দক্ষিণবঙ্গের মতো উত্তরবঙ্গেও মোটের উপর আবহাওয়া শুষ্ক থাকবে শনিবার। আজ রবিবার জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কুচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদহতে বৃষ্টির সম্ভাবনা নেই। তবে আজ দার্জিলিংয়ে বৃষ্টি কিছুটা হতে পারে, হতে পারে তুষারপাত। এখন দেখে নেব বাংলাদেশ আবহাওয়া দপ্তর বাংলাদেশ নিয়ে কি জানাচ্ছে। আজ রবিবার আবহাওয়ার পূর্বাভাসে তারা জানিয়েছে, সিলেট বিভাগের দুই এক জায়গায় হালকা বা গুঁড়ি গুঁড়ি কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া দেশের অন্যত্রে আংশিক মেঘলা আকাশসহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। মধ্যরাত থেকে সকাল পর্যন্ত দেশের নদী অববাহিকা এবং মধ্যাঞ্চলের কোথাও কোথাও মাঝারি থেকে ঘন কুয়াশা, এছাড়া দেশের অন্যত্রে হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে। ধন্যবাদ।